আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় সোহেবা বুটিক্স থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিব, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা কামিজ দেখাচ্ছি বুটিক্সের, এটা অনেক সুন্দর। এটা চায়না রেয়ন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা ব্যান্ড কলারের মধ্যে দেখেন, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। এটা চায়না রেয়ন কাপড়ে পাবেন। প্যানেলটা দেখেন অনেক সুন্দর, দেখেন কাটার করা আছে, খুবই চমৎকার। আর আজকের ভিডিওতে যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর হাতাটা ফুল স্লিভে থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডও প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা চায়না রেয়নের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। হ্যাঁ, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিসের মধ্যে ভাইয়া, কি কাপড়ে?
ওই সেম কাপড়
চায়না রেয়নের মধ্যে। ওড়নাটা কিন্তু আপনার চায়না রেয়নের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। দেখেন ছয়তে একটা ওড়না থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার আছে। আর এটার বডিটা আমরা আরেকবার দেখি ভাইয়া। এই যে দেখেন বডিটা আমি দেখাই আপনাদের, এই যে দেখেন বডিটা। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া মিনিমাম?
38 থেকে 46 পর্যন্ত।
আর এগুলো সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা 1800 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার তাঁত কটনের মধ্যে পাচ্ছেন, আড়ং স্টাইলের কাজ করা। দেখেন গলার নিচে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এবং এখানে কিন্তু ছিটানো কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডলার ওয়ার্কের প্যানেল কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা থাকবে। এটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, হাতাটা ফুল স্লিভের থাকবে, দেখেন খুব সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা।
ওনাটা তাঁতের উপর,
ওড়নাটা কিন্তু তাঁত কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা খুলে দেখাচ্ছে ভাইয়া, প্রত্যেকটা ওড়নাই কিন্তু ছয়হাতি থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন তাঁত কটনের মধ্যে পাচ্ছেন ওড়নাটা। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 1800 টাকা।
বডিটা দেখি। আর এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। আর এগুলো সাইজ থাকবে মিনিমাম 38 থেকে 46 বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার তাঁত কটনের মধ্যে পাবেন। তবে এটার গলার কাজটা কিন্তু অনেক ইউনিক। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে গোল্ডেন সুতার কাজ করা আছে আর ডলার ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। এটা আপনার তাঁত কটনের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে প্রিন্টের কাজ করা। এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে ডলার ওয়ার্কের কাজ করা আছে, সুতোর কাজ করা।
উপরে একটু কুচি স্টাইল আছে,
ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া। আজকে সব আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখিয়ে দিচ্ছি বিভিন্ন ফ্যাব্রিক্সের উপর, কালারের উপরে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। ওড়নাটা কিসের উপর থাকবে?
তাঁতের উপরে, হাতে তাঁতে বোনানো
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার তাঁতের উপর পেয়ে যাবেন। এই যে দেখেন তাঁত কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, খুব সুন্দর ছয়তে ওড়নাটা। আর এটার মধ্যে কি কালার আছে না একটাই?
একটি,
এগুলো একটাই কালার, একটাই ডিজাইন। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 1800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1800 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার ক্যাশ মিলিয়ন কটনের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। আর এখানে হাতার মধ্যে কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চমৎকার। দেখেন দুই হাতেই কিন্তু কাজ করা থাকবে। এবং এই যে প্যান্টটা দেখেন স্কিন প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। সো এটার সাথে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটা ওড়না আছে আর একটা প্যান্ট আছে। ওড়নাটা কি কাপড়ে থাকবে ভাইয়া?
ক্যাশ মিলন কটনের উপরে সফট,
ওড়নাটা কিন্তু ক্যাশ মিলন কটনের মধ্যে আপনারা পাবেন, খুব সুন্দর ছয়াতি ওড়নাটা পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা পড়বে 1850 টাকা।
1850 টাকা,
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। বুকের উপর কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। গলার ডিজাইনটা কিন্তু আলাদা ভি শেপের মধ্যে, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে, অনেক সুন্দর। এটা আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে খুব সুন্দর ব্ল্যাক কালারে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু আপনারা কটনের মধ্যে পেয়ে যাবেন, ছয়তে একটা ওড়না থাকবে অনেক বড়। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, আর এগুলো কিন্তু আপনারা একেবারে পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। গলার নিচে খুব সুন্দরভাবে ডলার ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো পিওর কটনের মধ্যে, প্যানেলে কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, হাতাটা ফুল স্লিভে থাকবে প্রিন্টের। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। কন্ট্রাস্টের মধ্যে ওড়নাটা থাকবে, খুব সুন্দর, একেবারে পিওর কটনের মধ্যে থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছয় হাতি ওড়না। প্রত্যেকটার সাথে এরকম বড় সাইজের আপনার ছয় হাতি ওড়না পেয়ে যাবেন। এবং এটার সাথে কিন্তু এই যে দেখেন একটা প্যান্টও আছে, ম্যাচিং একটা প্যান্ট আছে।
এটার সাথে পায়জামাটা,
ওকে, আর এই ড্রেসটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 1700 টাকা,
আর এই ড্রেসটার প্রাইসটা থাকবে 1700 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা চায়না রেয়নের মধ্যে আপনারা পাচ্ছেন। এটার হাতার কাজটা কিন্তু অনেক ইউনিক, কাটার করা আছে এবং সুতোর এমব্রয়ডারি কাজ করা হাতায়, দেখেন অনেক সুন্দর, দুই হাতেই কাজ করা আছে। এটা চায়না রেয়নের মধ্যে আপনারা পাচ্ছেন এবং প্যানেলও কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, কাটার করা, দেখেন অনেক সুন্দর। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা প্রিন্টের মধ্যে কাজ করা। গাইস, এখন আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু অনেক বড়, একটু দেখি ভাইয়া ধরেন। এই যে দেখেন ওড়নার সাইজটা দেখে আপনাদের, এই যে দেখেন অনেক বড়, খুব সুন্দর, চায়না রেয়নের মধ্যে পাচ্ছেন। আর এক কালার একটা প্যান্ট থাকবে এটার সাথে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
1800 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। এটার হাতার মধ্যে কাজ করা থাকবে আর সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে, আর এটা আপনার ক্যাশমিলিয়ন কটনের মধ্যে পাচ্ছেন। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত প্রিন্টের কাজ করা, আর ভিতরে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, এটা সুতো দিয়ে লক করা মিররটা অনেক সুন্দর। এই যে দেখেন হাতাটা। ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আপনারা একই রকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে কি আছে ভাইয়া? ওড়না আছে না, একটা কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না পাবেন কটন কাপড়ের, খুব সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, ছায়াতে একটা ওড়না পেয়ে যাবেন। আর এটার সাথে কন্ট্রাস্টের একটা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা। ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 1800 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন মিষ্টি কালারের মধ্যে যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার চায়না সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুব উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই চমৎকার।
হাতে কাজ করা,
দেখেন একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটা কিন্তু এখানে কুচি করা আছে, খুব সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু সুন্দর, আপনারা সিল্কের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। দেখেন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর দেখেন ওড়নাটা।
দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। আর এটার সাথে একটা প্যান্ট আছে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2150 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের আরেকটা কামিজ দেখাচ্ছি। এটা আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এখানে গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু গোল্ডেন কালারের সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে মিরর ওয়ার্কের কাজ করা আছে, সুতো দিয়ে লক করা। দেখেন প্যানেল পর্যন্ত কটনের মধ্যে, হাতাটা ফুল স্লিভে থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে খুব সুন্দর কাতানের ওড়না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রিন্টের অনেক সুন্দর কাতান কাপড়ের মধ্যে এই ওড়নাটা থাকবে, অনেক চমৎকার। দেখেন ওড়নাটা অনেক বড়, ছয়াতে একটা ওড়না থাকবে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে এই যে ম্যাচিং। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
2150 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2150 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা চায়না রেয়ন কাপড়ের মধ্যে আপনারা পাবেন। গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে খুব চমৎকার এবং এটা হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এখানে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, হাতাটা কাটার করা অনেক সুন্দর। এটা চায়না রেয়ন কাপড়ের মধ্যে এবং প্যানেলও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, কাটার করা থাকবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
ওই সেম কাপড়ের উপরে।
চায়না রেয়নের উপরেই হবে। ওড়নাটা কিন্তু আপনারা চায়না রেয়নের মধ্যে পেয়ে যাবেন, একেবারে ছয়তে একটা ওড়না, অনেক বড়। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন এক কালারের। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
1800 টাকা মাত্র।
আর এটার প্রাইসটা থাকবে 1800 টাকা। এটার সাইজটা থাকবে 38 থেকে 46 বডি মাপে। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দর। গলার নিচে এখানে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা, আর সুতোর কাজ করা, অনেক সুন্দর দেখেন, ফ্যাশনেবল। যারা একটু হালকা ডিজাইনের মধ্যে পড়তে চান এটা নিতে পারেন। হাতার মধ্যে ডিজাইন করা আছে, এই পাশেও ডিজাইন করা দেখেন, এবং প্যানেলটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ ফ্লাওয়ার ওয়ার্কের সুতোর কাজ করা আছে, খুবই চমৎকার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর ভাইয়া?
সিল্কের উপরে সব
ওড়নাটা কিন্তু আপনার সিল্কের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর, ছয়টা একটা ওড়না থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
মাত্র 2100 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2100 টাকা। আপনারা চাইলে এই থ্রি পিসটাও নিতে পারেন। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে সোহাইবা বুটিক্স আর শপ নম্বর হচ্ছে 3/49, কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট, তৃতীয়তলা, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে বুটিক্সের থ্রি পিসগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।